গত পর্বে আপনাদের দেখিয়েছিলাম শঙ্করপুর seabeach আর তার সাথে দেখিয়েছিলাম চন্দনেশ্বর শিব মন্দির। আজকে আপনাদের দেখাবো সন্ধেবেলার দীঘার জমজমাট dheusagar park আর তার সাথে দেখাবো তালসারি সি বিচের অসাধারণ সৌন্দর্য আর সূর্যাস্ত। আজকের পর্বটি স্কিপ না করে দেখুন শেষ পর্যন্ত, আর অবশ্যই লাইক করুন, শেয়ার করুন আর সাবস্ক্রাইব করুন।
চন্দনেশ্বর মন্দির ঘোরার পরে এসে গেছি এখন তালসারি সি বিচ। এখানকার সি বিচটা একটু আলাদা বাকি সি বিচের থেকে। এখানে এখন যে বালির ওপরে দাঁড়িয়ে আছি, এই বালিটা পুরো ভিজে, তার মানে বোঝাই যাচ্ছে জল কতটা পর্যন্ত উঠে আসে। আর এখানে সমুদ্র কিন্তু অনেক পেছনে, একটু চড়া পড়ে মাঝখানে মোহনা আছে, সেটা পেরোলে তারপরে সমুদ্র। নৌকোর ব্যবস্থা রয়েছে সেটা পেরিয়ে যাওয়ার জন্য। সেটা অত দূরে আর যাবো না হয়তো আমরা, দেখা যাক কতটা দূর যেতে পারি। আর সূর্যাস্তের পালা এবার, বিকেল হয়ে এসছে, একটু একটু ঠান্ডা লাগছে এবারে, কিন্তু বেশ উপভোগ করছি জায়গাটা। এখন ঢুকে পড়েছি ঢেউ সাগরের ভেতরে। দেখুন চারিদিকে আলোয় আলো, পেছনে কি সুন্দর করে সাজানো হয়েছে চারিদিক, কত লোক এসেছে এখানে। ঢেউ সাগর খুব সুন্দর করে এখানে উপভোগ করছি।
আজকে এই তালসারি সি বিচে আপনাদের দেখাবো কি অপূর্ব সৌন্দর্য। এখানে সমুদ্রের জল মাঝে মাঝে ঢুকে পড়ে ছোট ছোট নালার সৃষ্টি করেছে। আর অনেকটাই হেঁটে যেতে হলো মূল সমুদ্র দেখতে। আর অপূর্ব সুন্দর দেখতে লাগছিল। প্রায় এক কিলোমিটারের বেশি হাঁটতে হবে আপনাকে এই সমুদ্রের কাছে আসতে গেলে। রয়েছে অনেকগুলো নৌকো।
আমার পেছনে একটা সুন্দর দেখছি স্টিমার চলছে, আর এটা ঠিক সূর্যাস্তের সময় যেখানটা দাঁড়িয়ে আছি এটা সমুদ্রের জলই ঢুকে এসেছে, ঢুকে একটা নদীর সৃষ্টি করেছে। এরপরে কিছুটা চড়া রয়েছে, সেটা পেরোলেই হচ্ছে সমুদ্র। এখানে বাইক রাইডসও আপনি নিতে পারেন, বাইকে করে আপনাকে সুন্দর করে ঘুরিয়ে দেওয়া হবে এই সি বিচটা। সি এর উল্টো দিকে রয়েছে কিন্তু প্রচুর লোক দেখতে পাচ্ছি, বেশ এনজয় করছে লোকে জলের মধ্যে, কিন্তু এই ঠান্ডার মধ্যে আমি আর জলের মধ্যে পা দিচ্ছি না, বেশ এনজয় করছি। যত স্টিমারটা যাচ্ছে দেখুন জলটা কি সুন্দর ঢেউয়ের মতো উঠে আসছে। একটা নৌকো এখানে স্থির রয়েছে, নৌকোর মধ্যে কেউ একজন ঘুমোচ্ছে দেখতে পাচ্ছি। সব মিলিয়ে বেশ এনজয় করছি, কিন্তু খুব ইচ্ছে করছে এই জলের মধ্যে পা দেওয়ার, কিন্তু স্লিপার্স আনা হয়নি, এই জুতো মোজা খুলে আর এই জলে নামতে পারছি না। একবার পা ভিজে গেলে সেটাকে আবার ঠিক করে জুতো মোজা পরে আর হেঁটে যেতে পারবো না। সি বিচটা অনেকটাই লম্বা, আপনি দেখলেনই, পেরিয়ে এলাম। আর এটা দেখে কিন্তু আমার আরেকটা কথা মনে পড়ছে, বকখালি দেখিয়েছিলাম, আপনাদের মনে আছে নিশ্চয়ই। বকখালি সি বিচও এরকম অনেকটা দূর আপনাকে হেঁটে গিয়ে তারপরে দেখতে হবে সমুদ্র, এখানেও কিন্তু তাই। আর এইখানে ঠিক সি বিচে কোনো দোকান নেই, তার কারণটা বোধহয় এটাই যে জল এখানে রাতে মনে হয় উঠে আসে অনেকটাই, যেরকম বললাম বালিটা ভিজে, তো সেই জন্যই হয়তো এই সি বিচে সেরকম ভাবে দোকান তৈরি হয়ে ওঠেনি।
হ্যাঁ, ঠিকই ধরেছেন, এই সমুদ্র অনেকটা বকখালি সি বিচের কথা মনে করিয়ে দিচ্ছে, যেখানে অনেকটা বিচ পেরিয়ে এসে তবে সমুদ্রের দেখা পাওয়া যাচ্ছে। আর এইখানে ওল্ড দীঘা সি বিচের মতো অত মানুষের কোলাহল নেই, শান্ত নির্জন পরিবেশ। আপনি খুব এনজয় করবেন এইখানে।
ধীরে ধীরে এগিয়ে যাচ্ছিলাম সমুদ্রের দিকে। দেখুন, এই ভিজে বালির ওপর দিয়ে হাঁটতে কিন্তু বেশ লাগছিল। ওই যে দেখুন, দেখা যাচ্ছে নদীর মতো, নদীর পরে রয়েছে চড়া, সেটা পেরোলে আপনাকে পৌঁছতে হবে তবেই সমুদ্রের কাছে। কত নৌকো রয়েছে এখানে। এখানে এই বোটিংয়ের সুব্যবস্থাও রয়েছে। নৌকো করে সহজেই এই নদী আপনি পেরিয়ে যেতে পারেন, তারপরে সমুদ্রের কাছে যেতে পারেন। এই নদী কিন্তু সৃষ্টি হয়েছে সমুদ্রেরই জলে। মাঝে মাঝে সমুদ্রের জল ঢুকে পড়ে এখানে মোহনার সৃষ্টি করেছে, যেরকম দেখেছিলাম বকখালিতে। আর এই সূর্যাস্তের অপরূপ সৌন্দর্য দেখে মন প্রাণ ভরে গেল। নির্জন বিচ, দূরে নৌকো, এই শান্ত সুন্দর পরিবেশ আপনার মন ছুঁয়ে যাবে। অনেকক্ষণ এই অপূর্ব সৌন্দর্য উপভোগ করার পর সময় এলো ফিরে যাওয়ার। সকালে সেই গাড়িটি বুক করেছিলাম সাইট সিইংয়ের জন্য, সেই গাড়ি করেই এবারে ফিরে যেতে হবে হোটেলে। কিন্তু তার আগে অবশ্যই ঘুরবো dheusagar, যেটা একটা অ্যাট্রাকটিভ ট্যুরিস্ট স্পট হয়ে উঠেছে দীঘায়। খুব সুন্দর এই dheusagar পার্কটি। ইচ্ছা আছে সেখানে গিয়ে বেশ খানিকটা সময় কাটানোর এবং একটু চা খাওয়ার বা স্ন্যাক্স খাওয়ার। এই পথ ধরে ফিরে যাচ্ছি আবার ঢেউসাগরের দিকে। আপনারা চাইলে এখানে টোটো বা অটো বুক করেও আসতে পারেন। ফেরার পথে আমাদের ড্রাইভার দাঁড় করালেন আরেকটি মন্দিরের সামনে। তার ভেতরে ফটোগ্রাফি অ্যালাউ ছিল না, কিন্তু বেশ সুন্দর এই মন্দিরটি দেখে খুব ভালো লাগলো। মন্দির দেখে এগিয়ে যাচ্ছি ধীরে ধীরে সেই আকর্ষণীয় ট্যুরিস্ট স্পটের দিকে, dheusagar. খুবই সুন্দর সেই স্থানটি। ঢেউসাগরে এসেই প্রথমে চোখে পড়ল এই অপূর্ব সুন্দর জিরাফ আর আলোয় আলোকিত চারিদিক। সন্ধে নেমে এসেছে তখন, সুন্দর এই আলোকসজ্জা দেখে মন ভরে গেল। কত সুন্দর করে এখানে সাজানো হয়েছে এই জায়গাটা।
আর এখানে চিলড্রেন্স রাইডসও রয়েছে অনেক রকম। প্রথমে তো দেখেই কলকাতার সেই ইকো পার্কের কথা মনে পড়ে গেল। বিশাল জায়গা জুড়ে রয়েছে এই পার্ক, আর নতুন করে সাজানো হয়েছে। বেশ সুন্দর আকর্ষণীয় এই জায়গাটি। দীঘায় এলে এই ট্যুরিস্ট স্পটটি অবশ্যই ঘুরবেন, না দেখতে পারলে কিন্তু মিস করে যাবেন। বেশ সুন্দর আলোয় মোড়া এই জায়গাটা। আর কত লোকের ভিড় দেখুন, কত স্টলও রয়েছে সেখানে। খুব ঠান্ডা ছিল সেদিন, আমি প্রায় কাবু হয়ে গিয়েছি ঠান্ডায়, তাও এগিয়ে যাচ্ছি ঢেউ সাগরের দিকে। ওই যে দূরে দেখুন গাছ রয়েছে, গাছের গায়েও সুন্দর করে আলো দিয়ে সাজানো রয়েছে। খুব খুবই সুন্দর। এবার ধীরে ধীরে এগিয়ে যাচ্ছি সিঁড়ির ওপরে। আর দেখুন কত সুন্দর করে লাইট দিয়ে গেট তৈরি করা হয়েছে। বেশ মজা লাগছিল এর মধ্যে দিয়ে হেঁটে যেতে। এরপরেই দেখাবো আপনাদের একটা খুব সুন্দর জিনিস, ময়ূরপঙ্খী জাহাজ। সেটি আসলে জাহাজ নয়, আগে ছিল এটা রেস্টুরেন্ট, এখন রেস্টুরেন্টটি বন্ধ করে দেওয়া হয়েছে, কিন্তু এই সুন্দর ময়ূরপঙ্খী জাহাজটি এইখানেই রয়েছে, যা আপনার আকর্ষণ, যা আপনাকে আকর্ষিত করবে খুব তাড়াতাড়ি। বেশ আলো দিয়ে সাজানো রয়েছে চারিদিক। সন্ধে হয়ে গিয়েছিল বলে এখান থেকে দূরে সমুদ্র দেখতে পেলাম না। আর একটু বিকেলের দিকে এলে সমুদ্র দেখা যেত এখান থেকে। কিন্তু যাই হোক, সন্ধ্যের একটা আলাদাই সৌন্দর্য রয়েছে, সেটাই খুব ভালোভাবে উপভোগ করলাম। বেশ ঠান্ডা ছিল, সোয়েটার পরে টুপি পরে পুরো নিজেকে ঢেকে রেখেছিলাম। দেখুন চারিদিকে কত লোক, কত সুন্দর করে বাঁধিয়ে দেয়া হয়েছে, ঠিক কলকাতার ইকো পার্কের মতো। বাচ্চাদের মজার জন্য এখানে মডেলসও রয়েছে।
আর রাইডসও রয়েছে কত রকম বাচ্চাদের রাইডস। এখানে বাচ্চারা এলে সত্যি খুব আনন্দ করবে। আর কত লোক দেখুন চারিদিকে। আর এই হলো আরেকটা মজার রাইড। এই উঁচু জায়গাতে আপনাকে ঝুলিয়ে দেওয়া হবে আর এটা স্প্রিংয়ের মতো ওপর নিচে করবে। আপনার যদি সত্যি খুব সাহস থেকে থাকে, হার্ট খুব স্ট্রং হয়, তাহলে এটায় আপনি পার্টিসিপেট করতে পারেন। আমার ইচ্ছে ছিল খুব, কিন্তু ভয়ও ছিল, তাই আর এটাতে উঠতে পারিনি। আর এই হলো আরেকটা ডেঞ্জারাস খেলা, সেই আনকন্ট্রোলেবল বুল। এটির ওপরে আপনাকে বসিয়ে দেওয়া হবে, তারপর জোরে ঘুরিয়ে দেওয়া হবে এই বুলটি। আপনাকে নিজেকে কন্ট্রোল করে রাখতে হবে, না হলেই ছিটকে পড়ে যাবেন।